আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করছে, কমেন্ট করতে করতে ভাই অনেক কমেন্ট করছে, কমেন্ট করতে করতে আমার মনে হয় ভাই রেগে গিয়েছে। এই দেখেন, আমি কমেন্টটি দেখলাম, এই যে দু তিন তিন চারবার কমেন্ট করছে আমার ভাই। এই দেখেন, আমি পানি ভাইয়া এই যে এখানে রাখি, এই যে পানি এখানে রাখি, এখানে হাঁসে গোসল দেয়, এখান থেকে হাঁসে পানি খাবারও খায় পানি। এই যে দেখেন, আমি নিচে পলিটিং বিছিয়ে উপরে চট বিছিয়ে পানি রাখছি আমি এখানে চারিপাশে ইট দিয়ে। এই দেখেন কত সুন্দর করে পানি রাখছি মাথার উপরেই। তো এটা আসলে ক্ষতি, তো আমার মাথাটা আসলে বাতিল বাতিল হয়ে গেছে, এই জন্যই আমি এভাবে রাখছি। তো বাতিল এমনি নষ্ট হয়ে গেছে প্রায়, এমনি নষ্ট হয়ে যায় গিয়া, সমস্যা নাই, এই জন্যই আমি রাখছি স্টিল। এই দেখেন, আমি এই আপডেট করবো গড্ডা, আপনাদের দোয়া ইনশাল্লাহ আশা আছে। দেখি আল্লাহ পাক কী করে সামলে পরিস্থিতিটা। দেখেন, আর আজকে আমার হাঁসে ডিম দিয়েছে এই 88 পিস ডিম পেরেছে আমার হাঁসগুলো আজকে। এই যে দেখেন, তো আজকে আমি জানি না কেন ডিমগুলো কমে গেল, আল্লাহ পাক জানে ভালো, আমি বুঝতে পারতাছি না, এরকম তো আমার হয় নাই। আজকে 10-12 দিন ধরে একই কোয়ালিটির ডিম পারতাছে, 93, 94, 95 এরকমের মধ্যে থাকতাছে। তো আমি বুঝতে পারতাছি না আজকে কেন এত ডিম কমে গেল, কারণটা আমি বুঝতেই পারতাছি না, কারণ আল্লাহ পাক জানে। আপনি দোয়া করবেন সবাই, আমি বলতে পারতাছি না কি হলো। দেখেন, আজকে আর দিনে হয়তো দু পিস পারলেও পারতে পারে। আজকে আমাদের এই দিক দিয়ে বৃষ্টি পড়তাছে, অনেক বৃষ্টি। তো আজকে দিনের 10টা বাজতাছে, তো আমি অনেক লেট করে ডিম তুলতে আসছি। এই দেখেন, তো ডিম তুললাম না, 88 পিস ডিম হয়েছে আমার 116 পিস হাঁস থেকে। এখন পর্যন্ত হাঁসের খাবার দেয়নি, এখন আমি খাবার দেবো। অনেক বৃষ্টি আসলো তো আমি বাইরে বাইরে হতে পারি নাই। তো আপনারা সবাই দোয়া করবেন।